প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে যে ভিডিওটা দেখাবো সেখানে কীভাবে high close করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা আপনারা গার্মেন্টসের কাজ শিখতে চান তারা ঘরে বসে high close করতে পারেন। তো আমি কীভাবে হাই ক্লোজটা করলে আপনি ইজিভাবে করতে পারবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এটা মূলত উপর থেকে ধরা হয়েছে, আসলে উপর থেকে এটা গাইড সেট করেনি। তো আপনি নিচ থেকেও করতে পারেন, উপর থেকে করতে পারেন। আমি এখন আপনাদেরকে নিচ থেকে করে দেখাবো। নিচ থেকে করলে আপনাকে রাইট সাইডের গাইড লাগাতে হবে। দেখুন আমি বডিটা ভাঙছি ওভারলক থেকে একটু বেশি পরিমাণ এবং 1 cm allowance ভিতরে দিতে হয়। আমি আপনাদেরকে কিন্তু ধরে ধরে দেখাচ্ছি কীভাবে করতে হবে। আমি ধরে ধরে দেখাচ্ছি। দেখুন 1 cm allowance দিয়ে এটা কিন্তু আমি ভেঙে নিলাম। এখন আমি মেশিনে দিচ্ছি। দেখুন 160 গাইড লাগানো আছে, ব্যাক স্টিচ দিয়ে নিলাম। আপনাদেরকে উল্টিয়ে দেখাচ্ছি। দেখুন 1 cm allowance ভিতরে দিয়েছি এবং ওভারলক থেকে একটু বেশি পরিমাণ ভেঙে নিয়েছি। আপনি ঘরে বসে সুন্দরভাবে এটা করতে পারবেন। দেখুন কীভাবে করতেছি আমি। হ্যাঁ, এবং এটা সোজা হবে এবং ভিতরে 1 cm ভিতরে বেশি যেতে পারবে না। দেখুন কীভাবে হচ্ছে এটা, আপনি নর্মাল এটা করতে পারবেন। এখন আপনি এই ডাবল ফ্লাইটা কী করতে হবে, ভিতরে ধাক্কা দিয়ে নিচ্ছি আমি। দেখুন ধাক্কা দিয়ে নিতে হবে, তাহলে ডাবল ফ্লাইটের ভিতরে অ্যালাউন্স কম পাবে। ডাবল ফ্লাই অ্যালাউন্স যদি বেশি পায় তাহলে কিন্তু আপনার লেগটা ব্রেকে যাবে। এই জন্য ডাবল ফ্লাই অ্যালাউন্স 0 করে দিতে হবে। এখন দেখুন টপ স্টিচটা হয়ে গেল। এখন আমি 1/4 দেবো এবং সাথে ডেকোরেশন আছে, একসাথে ডেকোরেশন হয়ে যাবে। এখন আমি 1/4 দিচ্ছি, এর সাথে ডেকোরেশনটা করে দেবো। 1/4 দিচ্ছি, 1/4 পর ডেকোরেশন হবে। এখন দেখুন এক নিডল এক নিডল ঘোরাবো। ডেকোরেশন করার সময় মার্ক আছে একটা সামনে, মার্ক পর্যন্ত আসতে হবে। এক নিডল এক নিডল ঘোরাচ্ছি, দেখুন খুব সুন্দর একটা ডেকোরেশন হবে। ঘোরালাম, ডেকোরেশন হয়ে গেল। সামনের দিকে দেখুন এসে একটা ব্যাক স্টিচ হবে সুন্দর মতো। এবার দেখুন আপনার ব্যাক স্টিচটা কত সুন্দর হয়ে গেছে, ডেকোরেশনটাও কত সুন্দর হয়েছে। ইনসাইডে দেখুন, ইনসাইডেও কোনো সেলাই কিন্তু নিচে পড়ে যায় না, জাস্ট 1 cm allowance আছে। এবং ডাবল ফ্লাই দেখুন একদম।